আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো নদীর পাড়ের যে ফসলের ক্ষেত, ওই ফসলগুলোর মধ্যে কি পরিমাণ ফসল হয় বা কি চাষাবাদ হয়, নদীর পাড়ের যে সৌন্দর্যগুলো, এগুলো আপনাদেরকে দেখাবো। Let's go. কত সুন্দর মিষ্টি লাউ, এই যে আরেকটা লাউ হইতেছে, একটা মিষ্টি লাউ হইতেছে। এগুলো সে কৃষক কৃষকের অর্জন, এগুলা দেখলে ভালো লাগে। আমরা যখন কষ্ট করে ফসল রোপণ করি, তারপর পরিচর্যা করি, তারপরে এই ফসলটা হয়, তখন এটা দেখলে আমাদের নিজের কাছে খুব ভালো লাগে। এই যে চারাটা হচ্ছে, আর এই পাশে যে অনেকগুলা কলি হচ্ছে, এই যে এগুলা, এই যে আরেকটা হচ্ছে, খুব দেখলে নিজের কাছে ভালো লাগে। এই পাশে মরিচ, মরিচগুলা লাল হয়ে গেছে, এই যে মরিচ, এটা মরিচ ক্ষেত। এই যে আমাদের মূলত নদীর পানি দিয়ে এই তৈরি মরিচগুলা করা। নদীর পানির মধ্যে অন্যরকম একটা মানে সার জাতীয় বিষয় থাকে, যেগুলা এই যে নদীর পচা কচু মচু এগুলা ইয়া পানিটা হয়, এগুলোর মধ্যে একটু সার ধরনের একটা ইয়া থাকে, এই জন্য ফলনটা ভালো হয় নদীর পানি। তো এই পাশে মরিচটা উঠে আনছি, এই পাশে আমি এখন পাট শাক করবো।
যে ফসল উৎপাদন করে নিজের খাওয়ার জন্য, সেই ফসলের স্বাদও যেমন ভালো থাকে, সেটা শরীরের জন্য ভালো, নিরাপদ শাকসবজি আমরা উৎপাদন করতে পারি।
আইলে এগুলা
এবং আহ, আমাদের যার যতটুকু সম্ভব আমরা নিজের খাবারের যে সবজিটুকু সেটা যদি আমরা নিজে উৎপাদন করে খেতে পারি, তবে সেটা সবচেয়ে বেস্ট হয়।
এই দেখেন আমরা এটা কোবাইতাছি, জমিটা প্রস্তুত করতেছি মূলত।
জমিটা প্রস্তুত করার পরে
এখানে বাজে কৃষি বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি করব, এজন্য আমরা প্রথমে জমিটা প্রস্তুত করছি। তারপর এটার মধ্যে আবার বিভিন্ন ধরনের জৈব সার এগুলো আমরা দিব, তারপরে এটার মধ্যে আমরা বীজ বপন করব, তারপরে ফসল হবে। তো খুব কষ্টের কাজ না, আবার খুব সহজও না, সব কিছুই চেষ্টা করলে সম্ভব হয়। আমরা এগুলা ক্ষেতের জিনিস খাওয়ার মজা আলাদা, ঠিক আছে ভাই?
ইয়েস,
ক্ষেতের জিনিস খাওয়ার মজা আলাদা।
নিজের ফলানো শাকসবজি একদম বীজ মুক্ত, নিরাপদ।
হ্যাঁ একদম, এটার মধ্যে এটার মধ্যে কোনো ঝামেলা নাই।
এ দেখেন এই যে, এই যে আলু, এটা কিন্তু আমাদের এই ক্ষেতে আলু হয়েছিল, কত সুন্দর মাটির তলের তল থেকে যে আলু বাড়িতেছে। এটার মধ্যে আগে আলু ছিল না, আলু যার কারণে যে একটা আলু বার হয়ে পড়ছে। এগুলো আমাদের নিজের ফলানো জিনিস, নিজে খাওয়ার মজা আলাদা। জমিটা প্রস্তুত করার পরে তারপরে এটার মধ্যে আমরা আহ বীজ বপন করব, তারপরে ফসল হবে। এই যে আরেকটা আলু,
আলু তুললে তো ওটা এক কেজি হয়ে যাবে।
আলু তো লেখে আলু বাড়ছে।
সমান আলু, কবে কবে আলু, কবে কবে আলু বেরিয়ে দিছে দেখছেন?
এই যে
যদিও ওখানে আগে আলু করা হয়েছিল, ওইখান থেকে আলু রয়ে গেছে কিছু, ওগুলা এখন বের হচ্ছে। যখন কোদাল দিয়ে কূপ দেওয়া হচ্ছে তখন সমান আলু বের হচ্ছে। এই যে আলু, কূপ দেওয়ার সাথে সাথে আলু বের হচ্ছে।
হ্যাঁ
দেখেন ছোট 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 আলু, এগুলা আলুর ভর্তা খাইলে মনে করেন খুবই মজা লাগে। ছোট আলুর ভর্তা,
অনেক আলু বাড়িতেছে। তো ছোট নদীর মাছ আর
ছোট আলুর ভর্তা।
নিজের ফসলের খাবার, নিজের তৈরি করা ফসল, কি যে একটা জীবন সেই। তো এইদিকে দেখেন, এদিকে খালি কলার আর বাগান আর বাগান, এদিক দিয়ে ওই পাশ দিয়ে নদী, আর ওই পাশে এই যে মিষ্টি লাউ। এই যে দেখেন আপনারা লাউ, এই যে এগুলো লাউ, এগুলো মিষ্টি লাউ, মিষ্টি লাউ হবে, মিষ্টি লাউ ওই পর্যন্ত মিষ্টি লাউ আছে। এই যে আমার কাকা এদিকে গরু খাওয়াইতেছে, এদিকে আপনার এই যে দেখেন মাটির মাটির অবস্থা কত আর্দ্রতা বা কত সুন্দর মাটি, এগুলো ফসলের জন্য একদম উপযোগী। কাকা গরু খাওয়াইতেছে, এই যে দেখেন গরু, গরু খাচ্ছে। কাকা এটা দুধ দেয়? হ্যাঁ আনন্দ জানা ক্যা বাছুরে খাওয়াই লাউ কিছু বানাই তারা না? দেখছেন এগুলা আমরা গরুর কত যত্ন করি, দুধ বানাই না গরুর, বাছুরে খাওয়াই দিই, বাছুরে দুধ খাওয়াই দেয় আমার কাকা, নিজেরা খায় না। এই গরুর বাছুরে দুধ খাওয়াই দেয়, কেউ নিজেরা দুধ খায় না। এই গরু চাইছে, এই বেটা কি অবস্থা, কোথা দিস না। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকেন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে ধন্যবাদ।